আসসালামু আলাইকুম। দুঃখিত, আজকে আমি একটা কথা আর কি খোলাসা করতে আসছি। কথাটা হলো, সম্প্রতি Tawhid Afridi ভাই, আমার শ্রদ্ধেয় বড় ভাই, তার একটা ভিডিও দেখলাম। আপনি আপনার ভিডিওতে প্রকাশ করছেন যে আপনি এতদিন আমাদের পাশে থাকতে পারেন নাই, বিভিন্ন সমস্যার কারণে, উপর মহলের চাপের কারণে, ঠিক আছে, বিভিন্ন মানুষের বিভিন্ন থ্রেডের কারণে, অনেক অনেক থ্রেড দিতেছিল, বন্দুক ঠেকে দিছিল, বিভিন্ন অজুহাত দেখাইছেন একটা ভিডিওতে। তো ভাই আমরা বুঝি, ঠিক আছে, আমরা বুঝি যে যদি রাজপথে নামতে হয় আর যারা একটু উচ্চ মানে আপার লেভেলের যারা, ঠিক আছে, যাদের কথায় দু চারজন মানুষ সাড়া দেয়, এমন মানুষের একটু চাপ থাকে, এটা স্বাভাবিক। ধরে নিলাম, ঠিক আছে, ধরে নিলাম আপনারে চাপ দিচ্ছে, প্রেশার ক্রিয়েট করছে, আপনার উপরে অনেক প্রেশার দিচ্ছে। তো ভাই আপনি হয়তো ওই প্রেশারের চাপ নিতে না পাইরা আপনি আমাদের সাড়া দেন না বা আমাদের সঙ্গে থাকেন নাই। কেন? যদি আপনার আমাদের সাথে থাকতেন বা আমাদের ডাকে সাড়া দিতেন, তাহলে হয়তো আপনার সবকিছু ধূলিসাৎ হয়ে যায়, তাই তো? এখন আপনার কি আছে? আপনি তো আমাদের ডাকে সাড়া দেন নাই বা আমাদের কোনো কাজে উৎসাহিত করেন নাই বা কোনো করেন নাই। যদি আপনার বাবার গড়া মাইটিভি চ্যানেল যদি ধ্বংস হয়ে যায় বা আপনার যদি কোনো ক্ষতি হয়ে যায়, ঠিক আছে, এই কারণে আপনি আমাদের সাপোর্ট করেন নাই, তাইলে এখন আপনার কি আছে? আচ্ছা, এই যে সালমান মুক্তাদির ভাইয়া, ঠিক আছে, এমন না যে বাংলাদেশের ভিতরে আপনি একজন বড় সেলিব্রিটি, ঠিক আছে, সালমান মুক্তাদির ভাইও কিন্তু কম না, সে কিন্তু সেই প্রথম থেকেই লেগে আছে আমাদের সাথে, ওকে সব সময় সাপোর্ট দিছে, সব সময়। তার কি কোনো চাপ আসে নাই? অবশ্য তারও চাপ আসছে, কিন্তু সে ওগুলো তোয়াক্কা করে নাই, কারণ সে মৃত্যুকে ভয় পায় না বা তার কোনো ক্ষয়ক্ষতিকে ভয় পায় না। কারণ কথা আছে না, রাখার মালিক আল্লাহ, রাখে আল্লাহ মারে কি। আল্লাহকে বিশ্বাস করতো, ভরসা করতো, সেই বিশ্বাস সেই ভরসা আমাদেরকে সবসময় সাপোর্ট দিয়ে গেছে। কিন্তু আপনি তো আপনার সম্পদ, আপনার বাবার সম্পত্তি, আপনার নিজের সম্মান বা নিজের কেরিয়ার যাই করেন না কেন, এগুলো রক্ষা করার জন্য আপনি চুপ ছিলেন, সরাসরি ভাবে আমাদের সাথে যোগদান করতে পারেন নাই বা আমাদের সাপোর্ট দিতে পারেন নাই। এখন আপনার আছে কি ভাইয়া?
কথায় আছে না, রাখে আল্লাহ মারে কে, আর মারে আল্লাহ রাখে কে। কোনো সময় গাদ্দারি করেন না ভাই। আপনি জানেন না যে আমি আপনার কত বড় ফ্যান, কত বড় ফ্যান আপনি জানেন না। আমি আপনার অনেক বড় ফ্যান ছিলাম, কারণ আপনার সবকিছু আমার কাছে ভালো লাগতো। আপনি যে ব্লগগুলো করতেন, এমন কোনো ব্লগ নাই যে আপনার ব্লগ দেখা হয় নাই। আমি সবসময় আপনার ভিডিও দেখতাম, পছন্দ করতাম, আপনার ভালো লাগতো। কিন্তু ভাই এটা কখনো আশা করি নাই যে এরকম একটা পরিস্থিতি আপনি আমাদের পাশে থাকবেন না। সমস্যা কিন্তু উপর মহল থেকে সবাই চাপ দিছে, ঠিক আছে, কিন্তু যারা ওগুলার তোয়াক্কা না করে সাধারণ জনগণের পাশে রয়েছে, আমাদের মতো ছাত্রদের পাশে রয়েছে, তারাই কিন্তু এখন পর্যন্ত ঠিকই আছে। যাই হোক, সাধারণ পাবলিক বেশি কিছু বুঝে চাই না, তারা একটুকুই বুঝে গেছে। আর আপনি যতই যা বলেন যে মহলের চাপ, এই মহলের চাপ, ওই মহলের চাপ, এগুলো ভাই কিছুই না। যদি সৎসাহস থাকে, যদি মানুষের পাশে দাঁড়ানোর ইচ্ছা থাকে, ভাই আজ না কাল তো মরেই যাব নাকি? এই জন্য কি মানুষের বিপদে পাশে দাঁড়াবো না? আপনি তো আপনার সবকিছু রক্ষা করার জন্য মনে করেন আমাদের সাথে তো রন না, আপনি চুপ রয়েছেন। জানি আপনি আমাদের অনেক সাপোর্ট করার ইচ্ছা ছিল, ইচ্ছা থাকা সত্ত্বেও আপনি সাপোর্ট করতে পারেন না, ঠিক আছে, শুধুমাত্র আপনার সম্পত্তি রক্ষার্থে বা আপনার নিজের কেরিয়ার রক্ষার্থে। কিন্তু এখন আপনার কি রইল? আমার মতো লাখো যুবক আছে আপনার ভক্ত, এই ভক্তদের ভালোবাসা কি আর জীবনে পাবেন? পাবেন না। সালমান মুক্তাদির ভাইকে স্যালুট জানাই ভাইয়া, স্যালুট জানাই আমার ছাত্র সংগ্রামী ভাইদের, স্যালুট জানাই বাংলাদেশ সেনাবাহিনীদের। আপনাদের কখনো ভুলবো না, কখনো না। Good bye.